হঠাৎ কোনো এক ব্যক্তি আপনাকে একটা কাজের অফার দিল। কি কাজ? যে আপনি এই গন্ডিটার ভিতরে সারাদিন দাঁড়িয়ে থাকবেন আর বিনিময়ে আমি আপনাকে একটা রাশি দেব, একটা টাকা দেব। তো আপনি প্রথমে শুনে একেবারেই মানে রাজি হননি। কি করলেন? না, এমন কাজ আমার প্রয়োজন নেই। কিন্তু মনে প্রশ্ন হলো, তাহলে রাশিটা শুনি। বললো পার ডে দুশো টাকা দেব। না, এমন কাজ করব না। পাঁচশো দেব, করব না। হাজার দেব, করব না। দেড় হাজার টাকা দেবো পার ডে, করবেন কি? একটু একটু মনে ইচ্ছা জাগলো, তবুও সাহস করে বললাম যে না, করব না। তারপরে বললো পার ডে দিনের শেষে আমি তোমাকে দু হাজার টাকা করে দেব। এবার ছেলেটি সেই কথাতে রাজি হয়ে গেল। সারাদিন ওই গন্ডির ভিতরে দাঁড়িয়ে থাকে আর সন্ধ্যা হলেই সে দু হাজার টাকা এসে দিয়ে দেয়। এরকম ভাবে একদিন, দুদিন, চার দিন যেতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভদ্রলোক এসে তোমাকে অ্যামাউন্টটা বাড়াতে থাকলো। এই করতে করতে সে কিন্তু কখনো এই স্বপ্ন নিয়ে যে ওই গন্ডির ভিতরে দাঁড়িয়ে থেকে সে ওই পার ডে দু হাজার থেকে তিন হাজার, তিন হাজার থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকা উপার্জন করবে, আর সন্ধ্যাবেলা বাড়ি চলে যাচ্ছে, কিন্তু আবার সকালবেলা ওই গন্ডির ভিতরে দাঁড়িয়ে যাচ্ছে। প্রতিদিনই ভাবে যে তার সামনে থেকে বহু লোক চলে যায়, একদিন ওদের সঙ্গে গিয়ে খেলা করব। তার সামনে থেকে কেউ বাঁশি বাজিয়ে চলে যায়, তার সঙ্গে একদিন বাঁশি শুনবো। বা বহুদিন ভাবে যে যে ওই যে ছেলেগুলো মাঠে খেলে তাদের সঙ্গে খেলা করব। তো এইরকম ভাবে যখন দেখলো তার বয়স ষাট বছর হয়ে গেছে, হঠাৎ করে তার সময় এসে গেছে, কন্ট্রাক্ট ছিল ষাট বছর পর্যন্ত এই চাকরি করতে হবে। তো হঠাৎ করে সে যে বন্ধুটার সঙ্গে একসাথে বড় হয়েছে ক্লাসে, স্কুলে, সেই বন্ধুটা তার সামনে থেকে বাঁশি বাজিয়ে চলে যাচ্ছে। তো বাঁশি বাজিয়ে যখন চলে যাচ্ছে, সে সেই বন্ধুটাকে বলল, দাঁড়া, তুই কি করিস? বলে, কেন? আমি যে বাঁশি বাজানো শিখেছিলাম আর যে স্বপ্ন নিয়ে আমি বড় হতে চেয়েছিলাম, সেই স্বপ্নকেই সঙ্গ করে সেই স্বপ্নের মধ্যে থেকেই আমি বেঁচেছি। আমি তোর মতো এত পয়সা উপার্জন করিনি। আর তুই তো তখন স্বপ্ন দেখতিস বড় টেনিস প্লেয়ার হবি, র্যাকেট নিয়ে খেলবি, তো তোর সেই স্বপ্নের কি হলো?
এই বন্ধুটা এবার চমকে উঠলেন যে আমার তো সেই স্বপ্ন পূরণ হলো না, আমি টাকার বিনিময়ে এই গণ্ডির ভিতরে সারাটা জীবন কাটিয়ে দিলাম, কিন্তু আমার স্বপ্নের কি হবে? সে মুহূর্তের মধ্যে ওখান থেকে রেজিগনেশন দিয়ে বলল, আমি আর এই চাকরি করব না, যে কদিন সময় আছে আমি এবার এই র্যাকেট নিয়েই চলবো বলে তিনি বেরিয়ে গেলেন। বন্ধুর কথা শুনে তিনি র্যাকেটে প্রথমে হাত দিলেন। দেখলেন যে র্যাকেট সে চোখ বুজে প্রত্যেকটা শট মারতে পারত, ব্যাক হ্যান্ড, ফোর হ্যান্ড, যার এত স্ট্রং ছিল, সে ভালো করে দাঁড়াতেই পারছে না। সে শট তো দূরের কথা, বলকে দেখতেই পাচ্ছে না আর। তার রিয়াকশন, তার যে টাইমিং, সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো এই গল্পটা চুরি করা গল্প বলতে পারেন। একটা শর্ট ফিল্ম দেখেছিলাম, the full time, সেই সিনেমার গল্প আমি বললাম, শর্ট ফিল্ম আছে। সেই সিনেমা থেকে এই ভিডিওটিকে আমি দেখে একটা জিনিস বুঝেছি যে আমরা কিছু টাকার জন্য একটা গণ্ডির ভিতরে, একটা অফিসের ভিতরে, একটা দোকানের ভিতরে, একটা কর্মক্ষেত্রে সারাটা জীবন কাটিয়ে দিই। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের স্যালারিটা বাড়ে, আমাদের উপার্জন বাড়ে, কিন্তু আমরা একটা স্বপ্ন নিয়ে বড় হই। আমরা ভুলে যাই যে আমাদের এই একটাই জীবন, সেই স্বপ্নটা পূরণ করবার জন্য আমাকে এই সময় পেরিয়ে গেলে আমি আর তার জন্য এবেলই থাকবো না, আমার আর সেই সক্ষমতাই থাকবে না যে আমি সেই স্বপ্নকে পূরণ করব। তাই ওই নিজের স্বপ্নকে নষ্ট করে ওই গণ্ডির ভিতরে নিজেকে বন্দি রাখা, এর নাম জীবন নয়। যেটা স্বপ্ন আছে তার জন্য লড়াই করা, তার জন্য দৌড়ানো। দরকার পড়ে তার এই যে বন্ধুটা বাঁশিওয়ালা, সে কিন্তু খুশিতে তার জীবনটা কাটিয়ে দিয়েছে, উপার্জন হয়তো কম করেছে, কিন্তু এর এই মৃত্যুর শেষ মুহূর্তেও দাঁড়িয়ে এ কিন্তু আক্ষেপ যাবে না যে আমি র্যাকেটের জন্য, টেনিসের জন্য চেষ্টাই করিনি, আর যখন মনে হয়েছে তখন আর ক্ষমতাই নেই। আমার আপনার জীবনে যেন না এই দিন আসে। ছোট মুখে হয়তো অনেক বড় কথা বললাম, যদি ভিডিওটি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।